যে কি আছে রে
ওরে বাবা, তোর ভাই একটা জিনিস জিনিস।
জানিস নি, সেই দিন স্কুলে পর গিয়েছিলাম, দেখি গার্লস স্কুলে নতুন নতুন মেয়ে করে আইছে, বুঝছিস? চেহারা ইস
সে না সে। শোন, আমি তো তোকে ভাবি ওই আমি তো ছেলে মানুষের মতো পার্ট নিতে পারি, কিন্তু জানি মেয়েদের দেখলে ফিলিংস আসে, ফিলিংস।
আমার যে কেমন থাকে, আমি নিজের মধ্যেই থাকিনি।
ওরে বাবা শালা, শোন, তোর আমার মতো হওয়া লাগবে। তোর বাইরে আগে আমার পঞ্চাশটা ছিল।
শোনো, তুমি তো বিবাহিত মানুষ, বলো না আমার জন্য একটু ছাড়িয়ে দাও।
মমতা,
বলো।
চুপ।
তোমার সওয়াল এত দুষ্টুমি করে প্রতিদিন, তা আমি সাবেক কত কথা শুনোই।
একজন পাঞ্জাবিওয়ালা,
মাথায় সোনার বাবরি চুল, আমায় দেখলে শুধু হাসে, আমায় দেখলে শুধু হাসে, বলে বিউটিফুল একটা পাঞ্জাবিওয়ালা।
নিয়ে যাবো না বাবা করলি।
প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তাই তো আজকে চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি বিনোদন দেওয়ার জন্য। আর আমাদের আজকের বিনোদন হবে একটু
ঝাঁকানাকা টাইপস।
ঝাঁকানাকা টাইপস।
হ্যাঁ টাইপস, ওরকমই টাইপস।
টাইপস কি সি না বি? তো যাই হোক দর্শক মন্ডলী, যেহেতু ঝাঁকানাকা, তো কেমন ঝাঁকানাকা আমরা সবার কণ্ঠ থেকেই শুরু করব।
ঠিক।
যা
এই দেখছিস না, চিকন চাকন মাজা দলে গানে তালে তালে হাই হাই গানে তালে তালে হাসি দিলে টোল পড়ে তোমার দুটি গালে, চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না, তুমি জ্বালাইয়া জ্বালাইয়া ওরে জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না, দেখতে তুমি এত সুন্দর তাজা গোলাপ ফুল,
হাই হা হেই হাই
বাড়ি ঘর চাই না গাড়ি গাড়ি, তোমায় আমি বউ বানাইয়া নিয়ে
শরীফ ভাই,
নিয়ে
যাব বাড়ি।
হেই
কি জ্বালাইয়া জ্বালাইয়া
ওরে জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না, জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।
তুমি
চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না, দেখতে তুমি এত সুন্দর তাজা গোলাপ ফুল, কোন কাজে মন বসে না সব হয়ে যাবে।
হেই
তুমি জ্বালাইয়া
জ্বালাইয়া
হেই
যাতে গেলা মনের আগুন নিভাইয়া গেলা না, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা।
যাও তোরা দল, তোমরা বিদায়
এখন কিডা?
এখন আসিস।
যা তুই যা।
বিদায় দেহ বিদায় আহি দাও সকিনার মা, ও সকিনার মা বিদায় দাওয়া মা রে। এসব গান চলবে না তাই না?
হ্যাঁ চলবেন চলবেন।
মমতা,
বলো।
তোমার সওয়াল এত দুষ্টুমি করে প্রতিদিন, তা আমি সাবেক কত কথা শুনাই। একটা ডিমে কয়দিন লাগছিল তুমি মমতা?
আহা
কি বলবো কাসেম, আমার ছেলে যে এত বড় হয়ে গেছে, এই বয়সে আমরা এই বয়সে আমরা হাফ প্যান্ট পরে ঘুরতাম, আর ওই এই বয়সে তিন চারটে মহিলা চালায়।
শোনো, ওই রোডে পাপড় লাইছে, দুই পিস পাপড় কিনে দিও, খিলাইও।
সারো আব্বা, সারো মা, তোমার এ বংশের কথা কিন্তু খুব সুন্দর করে জানি।
আচ্ছা
আমার বা আমার বাপের বংশে চোদ্দ জন চোদ্দ জায়গায় ধরা পড়েছে,
আচ্ছা আচ্ছা
বেটা রে, বেটা সব কথা কইস রে বেটা,
আমি কি জানিনি? পাড়ার লোক কি মানছি আমার কিছু কয় নাই। তোমার কথা কি কব মা?
আচ্ছা
তোমার মা, তোমার মা কিন্তু নদীর ঘাটে গোসল করেছে, এখন সালের সাথে দিন হারা গেছিলি, তিন দিন পর ধরা পড়ি বলে রোদে মারা আইছিলি।
বেটা সব কথা কয়া লাগে না, ও তোর নানি হয়।
কিসের জন্য আমার নানি এত লুচি হলি? হ্যাঁ, আমি কি এতই পাপ করেছি? না জানি তোমরা এই মাত্রই বলেছো আমি নাকি এখনো চারটা চলাই। না না না,
বেটা আমার কথা শোন বেটা, তোর নানি না হয় একটাই গেছিল, তোর বাপের মা না হয় দুটির সাথেই গেছিল, তুই যেটুক বয়সে চাই ষোলোটা মেয়ের জীবন নষ্ট করেছিস।
ও বাবা, আমি কিন্তু করিনি, আমি করিনি বাবা, তারাই আমাকে করতে চেয়েছিল, আমি যাইনি। কেন যাবো হুয়াই? যেভাবে তারা কোটি কোটি পায়ে আসছিল বাবা, আর যদি আমি যেতাম তাদের পায়ের তলে পিষে পিষে আমাকে রক্তাক্ত করে দিত। তাই আমি যাব না। আমি কিন্তু একটা কথা তোমাদের বলি বাবা মা, তোমরা আমাকে একটা নারকেল আলা মানুষের সাথে, মানে যে বাড়িতে নারকেল আছে সেই বাড়ি তুমি আমাকে বিয়ে দিবে, কেন না আমার নারকেল খেতে খুবই ভালো লাগে।
বলো।
তার আগে তুই দাঁড়া বাপ,
দাঁড়া
তোর মার সাথে আমি আগে ডাব্লিউ ডাব্লিউ ই খেলিলে।
আব্বা তুমি যদি ডাব্লিউ ডাব্লিউ খেলবি সব আজ কি হবো আমি লিফারি, আমার বাপ পারে না, আমার মা মারে, আজকে দিয়ে ছাড়বো আমি।
এক মিনিট বেটা, তুই যে করলো না নাইকেল আল্লাহ বাড়ি তোকে বিয়ে দিবি, তুই যদি মেয়ে মানুষ হতো একটা নাইকেল না দুইটা নাইকেল ছাড়বাইতেছে, আমি টাকার সাথে দিতে।
সাবাস সাবাস, দুইটা নারকেল গাছ।
বাবা মা যাই হোক, তোমরা এখন শুরু করো, আমি বাঁশি মারি।
আসো, অন্য পেশা নেই, দাঁড়াও।
এক দুই তিন।
ডাব্লিউ ডাব্লিউ ই চ্যাম্পিয়ন।
ভালো একটা। আমি তোমার মমতা, আমি তোমার মমতা।
আব্বা কোনো মমতা চলবি না, আব্বা ধরো, আব্বা তুমি ধরো, আব্বা আব্বা ডাব্লিউ ডাব্লিউ হচ্ছে আব্বা।
মমতা, বাপুরে, তোর মমতাকে ছোড় দে রে বাবা।
তোর বউ কি কি বাবলু কি খাওয়া জন্মাইছে তুই জানিস?
আব্বা মা তোমাদের খেলাটা ভালো হচ্ছে।
না, আমার মমতাকে আমি ডাব্লিউ ডাব্লিউ ই মেরে আঘাত করতে চাইছি, কখনোই না মমতা।
তুই মোর কথা মানলে কাশেম,
না আব্বা, তোমরা আমার সামনে আবার করিতে পারো না।
এই শালা সন্তান তো আমার প্রেমে বাধা দেয় রে, আমার প্রেমে বাধা দিচ্ছে গো।
কাশেম, দুনিয়া যা হয়ে যাক, উল্টে পুল্টে যাক, আমার ছেলে আর ষোলোটা না আরো বত্রিশটা লিয়ে করুক, নষ্ট করুক, তুমি শুধু
আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভিতর রাখো মোরে, যেন
আ
এবারটা এবারটা তোর ওই গার্লফ্রেন্ড আমরা ল
কেউ যেন কেউ না জানে, আপন করে নাও মোরে,
তোরা বাপ মা। ও
ঝাঁটা মাইরি দেব, ও ঝাঁটা মাইরি দেব।
কাশেম, দেখো আমাদের ছেলে।
দেখেছো মমতা, আমাদের ছেলে অনেক বড় হয়ে গেছে গো।
হ্যাঁ হ্যাঁ, কত বড় হয়ে গেছে দেখো, দেখো বুকের ভিতর দিয়ে পড়তেছে, দেখছো?
দেখো লক্ষ্মণ,
বলো স্বামী।
দেখি আমার আমার বৌমা।
এটা আমার বাবা, এটা আমার বাবা, এটা আমার মা, তুমি প্রণাম করো তাদের।
আসো বৌমা।
বাবা বলেন কেন?
বৌমার মুখ বেরিয়েছে দেখি, বৌমার দাড়িও আছে দেখি। খোসা
ডিজিটাল যুগের ডিজিটাল বৌমা শাশুড়ি আম্মা।
তোমার বৌমা।
এই তোমার বাবার চরিত্র খারাপ।
আব্বা তুমি ছাড়ো, তোমার আব্বা তুমি ছাড়ো, তুমি আমার মাকে আবার করে ধরে আবার কিটমিট করো, আমার ওয়াইফকে ধরো, কিন্তু এবার খুঁজতে লেগেছিলে তুমি।
কাসেম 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 কাসেম, ওটা বেটা, এটা কয় নাম্বার?
এটা আমার, এটা আমার সেই তুমি প্রথম দিয়েছিলে সেটা দেখো দেখো, তখন কিন্তু দাঁড়িয়ে মুছ উঠেছিল না, এখন দাঁড়িয়ে মুছ উঠে গিয়েছে।
মেয়ে ছোট রাব্বা, ছোট রাব্বা, মেয়ে আমার পছন্দ হয়েছে।
ওরে হ্যাঁ তোমার হয়েছে, তাহলে অ্যাকশন, ক্যামেরাম্যান অ্যাকশন।
হ্যাঁ,
আব্বা মা তোমরা দোয়া করো আমার গর্ভে যেন তোমার বেটার পর সন্তান হয়।
এই দুষ্ট কি বলো?
তোমার ঘর
ও যাই হোক, তোমার বেটার পর গর্ভে যেন আমার সন্তান আসে।
আমি দোয়া করি। এ বৌমা, একটা গোপন কথা শুনো, তোমার গর্ভে যে সন্তান আসবে, সেই সন্তানের সেই সন্তানের বাপ তুমি একা নয়।
বলো শাশুড়ি মা। যে আসবে
বাবা মা আমি তোমাদের কাউকে পর করবো না, সবাই এই বুকে আসো।
হ্যাঁ,
আমি তো লাগালি পাচ্ছি না আব্বা মা, তুমি কিছু মনে করো না শোনা।
এই বুকে
শোনো, তোমার বুকের তিন ভাগের চার সাড়ে তিন ভাগ কিন্তু আমার।
আসো মাও আসো।
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়ে উঁকি মারে আকাশে।
তুমি ছাড়া কাটে না, কাটে না প্রহর, এসো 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 বন্ধু বুকেরই ভিতর, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর।
ও তোমায় নিয়ে বাঁধবো ভালো।
মনির, এই এই তুমি আব্বার কাছে যাচ্ছ কেন? আমার কাছে আসো আসো।
তোমার চেয়ে তোমার বাবাকেই না বেশি হ্যান্ডসাম মনে হয়।
ইস, কি যে বলো না, আব্বা বুড়ি আর আমি যৌবনে।
এসো এসো এসো
ওই দেখো আমার বাবা কেবা করো, তুমিও করো।
তোমায় নিয়ে বাঁধবো।
ভালোবাসার ঘর।
এই শোনো না, এখানে আর ভাল লাগছে না, চলো আমরা একটু ঘুরে আসি পার্ক থেকে।
আব্বা মা, তোমার বেটার বগলি একটু পার্কে গেলিম আমি।
হ্যাঁ যাও দেখো, আরো কিছু করিও না।
দেখেছো তোমার ছাও কত বড় হয়ে গেছে।
আসো, আমরাও রোমান্টিকে চলে যাই, চলো।
আমার শালাটা যে কোনে গেছে, এবার বউ হয় তারপরে শালা কলা। বুঝতে ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, দিনকাল তোর কেমন যাচ্ছে?
হুম, ভালোই। ই যাক যাও জানিস না, একটা কথা আছে তোর সাথে আমার,
ও হ্যালো,
সে কথাটা তোর ভাই কিন্তু একটা ঝাক্কাস মাল, বুঝছু? ঝাক্কাস।
জানিস নি ওর মধ্যে যে কি আছে রে,
ওরে বাবা, তোর ভাই একটা জিনিস জিনিস।
জানিস নি? সেই দিন স্কুলে পর গিয়েছিলাম, দেখি গার্লস স্কুলে নতুন নতুন মেয়ে করে আইছে, বুঝছিস? চেহারা ইস।
সে না সে শোন, আমি তো তোকে ভাবি ওই, আমি তো ছেলে মানুষের মতো পার্ট নিতে পারি, কিন্তু জানি মেয়েদের দেখলে ফিলিংস আসে, ফিলিংস।
আমার যে কেমন থাকে, আমি নিজের মধ্যেই থাকিনি।
ওরে বাবা শালা, শোন, তোর আমার মতো হওয়া লাগবে। তোর বাইরে আগে আমার পঞ্চাশটা ছিল।
তুমি তো বিবাহিত মাল, বলো না আমার জন্য একটু ছাইয়ে দাও।
আমি চল তোকে একটা তাহলে কথা কথা আমার যে ওই যে ননদ আছে, ওই মালিক পাঠাবি।
হ্যাঁ?
আসো আসো, আমি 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 ই দেবো নে, প্রথম দেয় বলো না, একটা আংটি দেবো।
শালার কি এক্সপ্রেশন রে।
টাকা পয়সা আছে বলো না, টাকা থাকলে এ জন্য কি হয় না কাজ।
ও শালা যাবা, এ ননদ চলে আসো তো। ভালো আছো?
হ্যাঁ ভাবি ভালো আছি। তুমি কেমন জিনিস করো খালি?
আমি তো তোমার ই,
তুমি ভাবি আর কেমন জিনিস সবসময় বেটা চাল মতো খালি গা ডলো।
আমি তো শোনো, তোমার ভাই একা তো ওই ধরো আমার আমার আমি আগুন তো ধরো এর আগে পঞ্চাশটা প্রেম করছি, তোমার ভাই তো আলা বুলা বোঝে না।
কি
আমাক লাগাবে
ভাবি?
বিয়ান সাহেব,
বাবা
ভালো তো নাকি?
হ্যাঁ আমি ভালো আছি। তোমাকে দেখলে আমার এমনিতে কেমন যেন লাগে।
শোনো
শোনো একটা কথা আছে, শোন দোস্ত, আগে কয় মালটা কিন্তু পড়ানি লাগবে, পড়ায় কিন্তু আমার শাশুড়ি ওই মালে ও শাশুড়ি শাশুড়ি আইছেন না শ্বশুর
শোনো শোনো, তুমি একটা ব্যবস্থা করে দাও। আরে বাটার মাও,
শাশুড়ি
আরে শালা বাটার মা কাটাই ছেড়ে না।
রে, শাশুড়ি কি মাল খাইছে নাকি?
খাইছেন একা কে আমার দেন না কে?
না ধরে
আমার আব্বা সব সময় এই সবটা খায় থাকে।
শ্বশুর
এই যে বেটার বউ না বউ না টুকু বেটার বউ।
আমি এ শোনো, তোমার আব্বা আছে।
হ্যাঁ
তোর শাওরি তো ডিস্টার্ব করবি লাগবি রে।
ও ভাবি তুমি এরকম করো কে সব সময়?
শাশুড়ি হয় না, আমার শ্বশুর।
ওরে শ্বশুর দেই তো
হ্যাঁ
দাও তো শ্বশুর।
ওরে এবা নাকি রে
আমার আব্বা কেবা জানি বেটার বউর সাথে কেবা কেবা
প্রেমটাই গড়বড় হরি দিলি।
শালার মেয়েরা কিন্তু বেশি পাইকে গেছে বেটার বউ।
চাচা দাঁড়ান,
আব্বা তোমার জন্যই মা চলি গেছে ওই বাবির সাথে এবো করো দেখি।
আরে তোর মা আমার ও শ্বশুর তোমাকে মাল কিনে দাও মানে লক করে দাও।
ওরে আল্লাহ, আমি তো এরম জামাই খুঁজতেছি।
একটু প্রেম করবি দাও, তোমার কয়টা মাল লাগবে কয় বিয়ার? ওরে যাবা
উঠো উঠো। ও শ্বশুর ওঠেন, আব্বা দান, আব্বা দান ওঠেন, ওঠেন আব্বা দান,
আব্বা ওঠো ওঠো ওঠো।
আব্বা দান ওঠেন।
কয় বিয়ার লাগবে তোমার?
এক মিনিট, আমার আমার একটা কথা, আচ্ছা চুপ করে এখানে দাঁড়াও তো, একটা কথা বলে আসি।
হ্যাঁ এই বাংলা মদ না ইংলিশ মদ?
আমার শ্বশুর, শ্বশুর আব্বা যান, শ্বশুর আব্বা যান, একটা কথা বলি আপনাকে।
এই যে ভাবি,
আয় বেটা কও।
আপনার যে যে মালটা পড়া দিলে মানে ওর শালা, ওর শালা ছিল, মানে ওই যে পঞ্চাশ নাম্বারটা ছিল না, যেটা প্রেম করছিলাম পঞ্চাশ নাম্বারটা, ওই আপনার ছেলের আগে পঞ্চাশ নাম্বারটা ছিল না, ওই ওটাকেই ধরেন ওইটারই হচ্ছে ভাই, এটা শালা।
আ
আর আপনার মেয়ে তো আমার ননদ হয়, তার জন্য আর কি আপনার ছেলে তো চলে।
কিছু বলবি না রে, বোঝো না। আরে শালে কয় রে, আমার শালের আগে পঞ্চাশটা ছিল এটা। আবার ডিস্টার্ব রে।
ভাবি তুমি এরকম করো কে?
একটা একটা কথা বলে শোনো, হ্যাঁ মাল কিন্তু আমার কিছু দেওয়া লাগবে না।
তুই কি হালি কি খালি হবি দে না কে?
শোন, আরে বিয়ে করবো নাকি এমনি খালি টাইম পাস?
ভাবি ও ভাবি,
না আমার চিন্তা ভাবনা আছে খায় আমায় ছাড়িয়ে দেবো।
শোন শোন একটা কথা আছে,
দেখ প্রতিদিন কি তুই ক, প্রতিদিন কি ওই ছানা শুনিবার লাগে? দুই একদিন তো বিরিয়ানি পোলাও খাইবি মনে কয় নাকি? বুঝিস নি, পকেটে টেহা থাকলে ওইগুলো খাতে দোষ আছে না।
আমি তো কই আমি তো কই আমি যত পঞ্চাশটির ফার বিয়ে করছি, তুই আমার চালা হয়া তোর বাইক যেহেতু সারি দিছিলাম, তুই গেলে আমার ননদ সারি দেওয়া লাগবি, এটা কিন্তু কথা দেওয়া লাগবে।
ও ভাবি তুমি কেমন যেন লুচ্চ।
দুই
না, এটা আমি ভালো আগে থেকেই বাসি।
শোনো, তুমি তুমি চিন্তা করতেছো কি আমার ফুলের মতো পবিত্র চরিত্র বলো না তোমার ছাড়া
তুমি বাবির সাথেও তো ওইরকম করে জড়াধরি আসিলে।
না না
গোলাপ ফুলের কাঁটা মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না,
হ্যাঁ এই দেখো
আহ
মনটা আজ বেকুল আর হয় না বেকুল কুল, বন্ধু সব শুনিয়াও কিছুই জানে না। গোলাপ ফুলের কাঁটা আমার বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না। শোনো,
এই শালা জামাই বীর আগে আমার মেয়ে কিস করে নিল।
আজকালকার দুনিয়ায় মদ আপনি যেহেতু খাচ্ছেন এগুলো কিছুই লয়, আপনার কাছে এগুলো খারাপ লাগার কথা নয়।
তুমি তো ভুল দেখতেছ আব্বা।
আপনার জন্য চোখে কেমন
আর
আবা আমি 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 বুঝছি।
সরিষার এক বিয়ার দে তো।
আব্বা শোনেন, উমু টুমু খাওয়া এটা তো সেই ঐতিহাসিক জিনিস, ও চুমু খাওয়া যায় ওটা আছে, সমস্যা নাই।
আ বেটার বউ ওই
আমি কই আপনাকে, আপনাকে তিন পিয়ার মাল দিবেনি, তিন পিয়ার একবার ব্যান্ড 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 দিবি,
তোমাকে নিয়ে আমি
করবে।
ব্যান্ড। ওই তিন পিয়ার দিও।
এক এক কারে বেটার বউ তিন বিয়ার আমি তো চাচ্ছি বারো বিয়ার দেব। আরে বাবা রে, আমার মেয়ে কারে তোমার একটা ডাক হতে টাকা রাখা। আচ্ছা আচ্ছা শ্বশুর, আমি তিন চার দিন খাইয়াই আপনার মিক্স খাইয়ে দেব না।
একজন পাঞ্জাবিওয়ালা, ও তার
মাথায় সুন্দর বাবরি চুল, আমায় দেখলে শুধু হাসে, আমায় দেখলে শুধু হাসে, বলে বিউটিফুল। একটা পাঞ্জাবিওয়ালা, একটা পাঞ্জাবিওয়ালা, তার
মাথায় সুন্দর বাবরি চুল,
আমায় দেখলে শুধু হাসে, আমায় দেখলে শুধু হাসে, বলে বিউটিফুল। একটা পাঞ্জাবিওয়ালা।
আমার শ্বশুরে ভালোই লাগে আমার। আপনি ছাওয়ালেই মনের মতো হইলো না।
ভাবি ভাবি, আমার তোমাকে ভালো লাগছে,
চলেন
শাওয়াল বোনের মতন না, শ্বশুরটা সবাই সবাই।
আমার তোমাকে ভালো লাগছে।
প্রিয় দর্শক মন্ডলী, আসলে কেমন লাগলো আজকের এই বিনোদনটি অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই আপনারা ফলো সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনে, নতুন কোনো কন্টেন্টে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।